এই যে টাটার তিরাশি ছত্রিশ, এক সমান ধান। টাটা বাড়ি গেছে গা, এটা আরো দুই মাস দেরি আছে। এই যে ধান বাড়ি গেছে, এই যে এই যে পেট আছে, এই যে সব আছে, এই যে দেখাও যায় না, এই যে কিনারও দেখা যায়, এই যে দাম বাড়ি গেছে। খারাপ হবো না, হিনজা বড় হইন লাগে। ধানের গিয়ার ঠিক আছে না, নেট দেখালে একটা উপরে নেট দেওয়া লাগবো, নাহলে বাহির লিগে রাখুন তো না। বড় এই যে কয়টা করে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটা মানে মেলা মোটামুটি। এই যে এটা তো বেশি হবো, এটার মধ্যে কয়টা, এক দুই তিন চার পাঁচ, ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশটা, আবারই সাতাইশটা এটার মধ্যে ঠিকই আছে দা।